আজ সকালবেলায় কোনো ভিডিও শ্যুট করার আমি সময় বার করতে পারিনি। এখন বাজে বিকেল 3:30 4টে। তো এই সময় আজকে আমি এপিসোডটা শ্যুট করছি। তো দেখুন, গাজানিয়া ফুলগুলো কিন্তু শীতকালে এতটা বেলা পর্যন্ত ফুটে না থাকলেও গরমকালে কতটা সুন্দর ফুটে আছে। ফুলের সাইজটা একটু ছোট হলেও ফুলের কালারগুলো কিন্তু খুব সুন্দর ব্রাইট রয়েছে এখনও। Hello friends, welcome to Madhu's Dream Garden. March মাসে কিছু ইম্পর্টেন্ট গার্ডেন ওয়ার্ক নিয়ে আজকে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আপনারাও এই কাজগুলো অবশ্যই মার্চ মাসের মধ্যে কমপ্লিট করে ফেলবেন। সবার প্রথমে 1 নম্বর যে কাজটা, সেটা হচ্ছে পুরনো গাছ রিপোর্টিংয়ের কাজ, যেটা আমরা ফেব্রুয়ারি মাস থেকেই স্টার্ট করে দিয়েছি এবং মার্চ মাসের মধ্যে সেগুলোকে আমাদের সব কমপ্লিট করে ফেলতে হবে। দ্বিতীয় যে কাজটা, সেটা হচ্ছে সেমি রিপোর্টিং। যদি মনে করেন যে আমরা ফুল রিপোর্টিং করব না, কিছুটা মাটি তুলে নিয়ে তাতে খাবার দিয়ে আবার পুনরায় সেটাকে নতুন মাটি দিয়ে ভরে দেওয়া, সেই কাজটাও কিন্তু আমরা এই মার্চ মাসের মধ্যেই সম্পন্ন করব। 3 নম্বর কাজ হচ্ছে, যেগুলো আমরা ধরুন সেমি রিপোর্টিংও করছি না, আবার রিপোর্টিংও করছি না, সেই সমস্ত গাছের ক্ষেত্রে কিন্তু আমাদের সলিড ফার্টিলাইজার মানে মিক্স ফার্টিলাইজার আমরা দিয়ে দেবো। কারণ এরপরে যখন এপ্রিল মাসে আরও গরম বেড়ে যাবে তখন কিন্তু মিক্স ফার্টিলাইজারও গাছে দেওয়া যাবে না, কারণ মিক্স ফার্টিলাইজার অনেক স্ট্রং হওয়ার জন্য এতে যখন অতিরিক্ত সূর্যালোক পড়বে তখন কিন্তু এর প্রভাবে গাছের পাতা পুড়ে যেতে পারে, কুড়ি নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য এখনই আপনারা কিন্তু মিক্স ফার্টিলাইজার দিয়ে দেবেন এই মার্চ মাস থাকতে থাকতে। এই তালিকার মধ্যে আমরা কিন্তু আমাদের পাতাবাহার গাছগুলোকেও ধরতে পারি এবং এই কাজগুলো এদের জন্য ওই একইভাবে প্রযোজ্য। হয় তাদের রিপোর্টিং করতে হবে, না হলে সেমি রিপোর্টিং, না হলে ফার্টিলাইজার দিয়ে আবার গোড়াই করে সুন্দর করে প্রতিস্থাপন করতে হবে। চতুর্থ পয়েন্টটা হচ্ছে কোন কোন গাছ আমরা রিপোর্টিং, সেমি রিপোর্টিং বা খাবার দাবার দেব সেইটা সম্বন্ধে ওয়াকিবহাল হওয়া। সেটা হচ্ছে আমাদের সমস্ত পার্মানেন্ট গাছ, সেই সমস্ত গাছেই কিন্তু এই কাজটা করতে হবে, যেগুলো আমাদের গরমে ফুল দেয় এবং পার্মানেন্টলি বেঁচে থাকে। কোনো সিজন ফ্লাওয়ারের কথা আমি বলছি না, সমস্ত পার্মানেন্ট গাছেই কিন্তু এই কাজগুলো যে কোনো একটা করে ফেলতে হবে। হয় আমরা রিপোর্টিং করব, নয় সেমি রিপোর্টিং করব, না হলে তাদেরকে সলিড ফার্টিলাইজার দিয়ে আবার ওপরে ভালো করে গোড়াই করে দেব।
এই পয়েন্টটার সঙ্গে সঙ্গে আরও একটা কথা বলে রাখা দরকার, যে সমস্ত গাছ ধরুন আপনারা রিপোর্টিং করছেন না, কোনো কারণে করতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু ডাল কাটাই ছাঁটাই অবশ্যই করতে পারেন। ডাল কাটাই ছাঁটাই করে এক্সট্রা খাবার মানে সলিড ফার্টিলাইজার যখন গাছে প্রয়োগ করবেন, গাছ কিন্তু আবার পুনরুজ্জীবন পেয়ে যাবে এবং আবার নতুন নতুন শাখা প্রশাখায় সেই সমস্ত ডাল ভরে উঠবে এবং সেই নতুন ডালে আবার আসবে ফুল। তো এই ডাল কাটাই ছাঁটাইটা কিন্তু অবশ্যই আপনারা করবেন। তো তাহলে কিন্তু আপনাদের সেমি রিপোর্টিং, রিপোর্টিং না করলেও কাজটা কিছুটা হলেও রিপোর্টিংয়ের মতনই হয়ে যাবে। 5 নম্বর কাজটা হচ্ছে, এই সময় আপনারা নতুন কেনা গাছও রিপোর্টিং করে দিতে পারেন। যেরকম আমার এই বুগেনভেলিয়াটা আমি কিছুদিন আগেই কিনেছিলাম, কিন্তু এটা আমি মার্চ মাসের মধ্যেই রিপোর্টিং করে দিয়েছি, কারণ এপ্রিল মাস পড়ে গেলে কিন্তু নতুন গাছ রিপোর্টিংয়ের কাজও আমরা আর করতে পারবো না। যতক্ষণ না আবার বর্ষা নামছে তার আগে পর্যন্ত কিন্তু খুব গরমে রিপোর্টিং করা যায় না, সেই জন্য আপনারা রিপোর্টিং এখনই করবেন। 6 নম্বর কাজটা হচ্ছে, আপনারা যদি গরমের নতুন কোনো গাছ কিনতে চান সেটা কিন্তু আপনারা এই সময় কিনবেন এবং এই সময় কিনলেই আপনারা সেগুলোকে রিপোর্টিংও করতে পারেন। যেরকম ধরুন কোনো জবা গাছ কিনবেন বা বুগনভেলিয়ার কোনো চারা কিনবেন, সেই সমস্ত গাছগুলো আপনারা কিন্তু এই সময়ই কিনে তাদেরকে রিপোর্টিং করে দেবেন। অতিরিক্ত গরমে সেটাও কিন্তু করা যাবে না। এবার বলছি 7 নম্বর পয়েন্ট। 7 নম্বর পয়েন্ট হচ্ছে, আপনাদের যে পুরনো পটের যে মাটিগুলো সেগুলো কিন্তু এখনই আপনাদের রোদে শুকিয়ে বস্তাবন্দি করে আবার সার দিয়ে তৈরি করে রাখতে হবে। কারণ কি এরপরে বর্ষা নেমে গেলে আপনারা কিন্তু আর রোদে মাটিও শুকোতে পারবেন না। আর অতিরিক্ত রোদেও এই মাটি শুকোনোর কাজটা করা খুব ইম্পসিবল হয়ে যায়, কারণ ছাদে এতটাই রোদ থাকে যে আমরা 7:30 8টার বেশি আর ছাদে থাকতে পারি না। তো সেই জন্য এই কাজটাও কিন্তু আপনারা এখনই করে নেবেন। 8 নম্বর পয়েন্টটা হচ্ছে, আপনারা যদি মার্চ মাস ভরে শীতের বেশ কিছু গাছ থেকে ফ্লাওয়ারিং নিতে চান তাহলে কিন্তু অবশ্যই সেগুলোকে সেমিসেডে রাখতে হবে। সকালবেলার মর্নিং সানলাইট ছাড়া সারাদিনের রোদ যেন সেই গাছগুলোতে না পড়ে, তাহলেই কিন্তু দেখবেন যেরকম এই আমার গাছগুলোতে এত সুন্দর ফ্লাওয়ারিং হচ্ছে, আপনাদের গাছেও এইরকম সুন্দর ফ্লাওয়ারিং হবে। 9 নম্বর পয়েন্টটা হচ্ছে, গরমের কোনো সিজন ফ্লাওয়ার যদি আপনারা বীজ থেকে করতে চান তাহলে সেগুলোকে কিন্তু এই মাসেই বসাতে হবে। আমি অলরেডি দেখুন এখানে এই যে জিনিয়ার বীজ বসিয়েছিলাম, দেখুন 4-5 পাতা করে বেরিয়ে গেছে। এবার এগুলোকে ট্রান্সফার করে দিতে পারবো। এখানে দেখুন গিলার্ডিয়ার চারাও বেরোতে আরম্ভ করেছে। এই যে এখানে একটা অপরাজিতার চারাও বেরিয়ে গেছে। আর সূর্যমুখী চারাটা এখনও যদিও বেরোয়নি। আপনারা কিন্তু অবশ্যই এই কাজটা এখনই করবেন, মার্চ মাসের মধ্যে বসালেই কিন্তু আপনারা বীজ থেকে অনায়াসেই চারা তৈরি করে নিতে পারবেন।
এবার 10 নম্বর এবং সর্বশেষ পয়েন্টটা বলছি, সেটা হচ্ছে আপনারা যদি শীতের ফুলের গাছ থেকে বীজ সংগ্রহ করতে চান তাহলে কিন্তু সেটা আপনারা এখনই করতে পারেন। এই মার্চ মাসেই কিন্তু এই যে শুকনো ফুলগুলো, এগুলোকে রেখে দিলে অনায়াসেই শুকিয়ে গেলে এখান থেকে আপনারা বীজ সংগ্রহ করে নিতে পারেন। যে 10টা পয়েন্ট আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, সেই 10টা পয়েন্ট অনুযায়ী কিন্তু এই সমস্ত কাজগুলোই আমাদের মার্চ মাসে করে ফেলতে হবে। তাহলেই কিন্তু আমাদের গরমের বাগান খুব সুন্দর করে আবার গড়ে উঠবে। যেরকম আমরা শীতকালে ফুলে ফুলে ভরিয়ে রেখেছিলাম আমাদের ছাদ বাগানকে, সেই একইভাবে কিন্তু আমরা গরমেও প্রচুর প্রচুর ফুল পাবো গরমের গাছগুলোর থেকে। আজকের এপিসোডটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে এরকমই কোনো নতুন টপিক্সের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে থাকবেন।